হ্যালো আসসালামু আলাইকুম গাইস, চলেন নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা কিন্তু এখন আমরা খেলবো মাত্র ত্রিশ মিনিটের জন্য, কিন্তু আমরা ঢুকে গেছি গেমে। ত্রিশ মিনিটে কিন্তু আমাদের লক্ষ্য হচ্ছে ডায়মন্ড দুই স্টারে ওঠা। তাছাড়া কিন্তু BR-RANKE দিয়েছে সবে মাত্রই আপডেট, আর আমরা কিন্তু দুই স্টারে ওঠার লক্ষ্য করে নিই, কারণ এই বছরে কিন্তু আমাদের সাত দিনের ভিতরে গ্র্যান্ড মাস্টার মারতেই হবে। মানে আপনারা তো জানেনই সাত দিনের ভিতরে মাস্টার মারলে হয়ে যায় কিন্তু গ্র্যান্ড মাস্টার। তো এখানে আমরা ম্যাচ করে দেবো স্টার ডায়মন্ড দুই স্টারে ওঠার জন্য, আর ত্রিশ মিনিটের ভিতরেই কিন্তু আমরা চ্যালেঞ্জ নিয়ে নিই ডায়মন্ড দুই স্টারে উঠবো। তার আগে কিন্তু গেম থেকেই বারো না সিধা বিয়ারেক বিয়ারেক। এখানে কিন্তু আমরা সোজা চলে আসি সেভেনের ভিতরে, কারণ গাইস এইখানের ভিতরে যদি আপনারা সবাই যান তাহলে কিন্তু ওইখানে পেয়ে যাবেন শটগান, তার ছাড়া গ্রজা। তো আমাদের টোকেন হয়ে যায় ষোলোশো, আর আমাদেরকে সিধা নিয়ে যাবে গ্লাইডার আসে কিন্তু উড়িয়ে সিধা তার বাড়িতে। তো আমরা কিন্তু চলে যেতে হবে তার বাড়িতে গিয়ে কিন্তু ওইখানে সে কিন্তু খাবার টাবার খাওয়াইয়া দিবে, তার সাথে কিন্তু দুইটা বন্দুক দিবে এনিমিদের সাথে ফাইট করার জন্য। তো গাইস এখানে ছয়টা বন্দুক আছে, আমরা কোন কোন বন্দুক নেবো? এখান থেকে আমরা শটগান, তার ছাড়া বেছে নেই গ্রজা। তো গাইস এখানে ভালো দুইটা গান আমার পছন্দ হিসাবে গ্রজা, তার ছাড়া নিয়ে নেই শর্ট। এখানে কিন্তু গ্লাইডার দিয়ে আমরা সিধা ল্যান্ডিং করবো পিকেতে, মানে সিধা রাশ দেবো আমরা কিন্তু। এখানে ওয়ালের ভিতরে মনে হইতেছে একটা এনিমি আছে, আমরা পুরা শিওর নাই হো ভাই একটা আছে রে ভাই, তোরার জন্য কিন্তু আমার চান্দি মান্দি উড়াই দিত। ওইখানে কিন্তু আমরা রাশ দিলে কিন্তু মারা খেয়ে যেতাম, তাই আমরা একটা ওয়াল মেরে নেই। এখানে কিন্তু সে গ্রেনেড মারতেছে, আর পিছনে আরেকটা আমি খেয়াল করিনি। আর ভাই এখানে তো গ্রেনেড, ও ভাই ভাই গেছে, এখানে একটা ওয়াল মাইরা শালারে উড়াই দিত। ভাই ভাই শটগান রিলোড নিছে, ও ভাই আমরা তো এবারে বাঁচা গেলাম। এখানে কিন্তু সে রাশ দিলে আমরা শেষ হয়ে যাব ভাই, মনে হইতেছে পিছন দিয়ে ঘুরাই আইতেছে। গাইস পিছনে পিছনে ভাই, তোর একটা মারছি, একটা একটা মারছি রে ভাই, আর একটা মারলে শেষ, আর একটা মারলে শেষ। শালা তো ঘুরা ভাই কি একটা নাচানি দিতেছে এই তুরা জায়গার মাঝে ভাই, ওয়াল টল দিয়া এইটারে তো মারতেই হইবে। এখানে কিন্তু আমরা করে নিয়েছি একটা কিলার, ওইটারে ভাই ওইটারে মাইরা কইরা নিছি আমরা দুইটা কিল। এবারে আমরা চলে যাব সিধা রাশে। এখানে কিন্তু উপরের একটা প্লেয়ার আমার কখন থেকে জ্বালায় খাইতেছে, শালা বটের বাচ্চা বটেইলো। এইখানে কিন্তু কয়ে দেয় আমাদের তিনটা কিল। এবারে কিন্তু আমরা একটা মেরি মেরে নিয়ে আবারও কিন্তু সিধা চলে যাবো রাশে। তো ভাই এখানে এনিমি, আরে আরে দুইটা মারছি রে ভাই, আরে একটা মারলে শেষ। আরে ভাই এখানে কিন্তু আমাদের চার কিল ডান হয়ে যায়। এখানে আমরা একটু লুটবুট করে নিয়ে সিধা চলে যাব রাশে।
ওইখানে কিন্তু আমরা চলে আসলাম সিধা রাশি। এখানে একটা এনিমি, ও ভাই পুরা লাল করে ওর মাথা মুথা পুরা আমরা উড়িয়ে দেই। এখানে কিন্তু চলে আসি আর একটা মনে হয় ভিতরে, হ্যাঁ ভাই ফাল মারছে দেখে ফেলাইছি শালারে, কিন্তু আমাদের মারতে। এখানে কিন্তু আমরা গ্রেনেডটা খুব করি তাহলে সে বুঝবে গ্রেনেড মারতাছি, কিন্তু আমরা তো ফিস্ট মারছি সত্যি বুঝে গেছে। আরে ভাই বাইরে হয়ে গেছে, ওইটারে কিন্তু আমরা খাইবো। ও ভাই পিছনে আর একটা রে ভাই, ভাই এখানে কিন্তু দুইটা দুই দিক দিয়ে গিরা ফেলছে, আর বাঁচার কোনো চান্স নাই। আর ও রে গ্লু মার, আমাদের কিন্তু ম্যাচ এইখানে শেষ। এই ম্যাচ ম্যাচে কিন্তু আমরা পেয়ে যাই চব্বিশ প্লাস।
আর তারই সাথে এখানে কিন্তু আমরা অন্য আরেকটা ম্যাচ করে দেয় স্টার্ট। ম্যাচ স্টার্ট করার সাথে চলে আসে আমরা পিকের সেভেন পুটালে, মানে পুটালে চলে আসে। এইখান থেকে আবারও চলে যাব আমরা সেই ফাইটে। এইখানে গেলে কিন্তু আবারও আমরা শর্টগান তার সাথে পেয়ে যাব গ্রজা। গ্লাইডার এসে কিন্তু আমাদেরকে নিয়ে যাবে উড়াইয়া। এখানে কিন্তু চার সেকেন্ড, তিন সেকেন্ড, দুই, এক, শূন্য সেকেন্ড গাইস। এবারে গ্লাইডার এসে আবারও নিয়ে যাবে তার বাড়িতে নাস্তা খাওয়ানোর জন্য। আর এখানে কিন্তু নিয়ে কিন্তু সে দুইটা গানও দিবে আমাদেরকে। এখান থেকে আমরা গ্রোজা তার সাথে শর্ট গান নিয়ে নেই। এইখানে যাওয়ার
পর কিন্তু দেখতে পারতেছো গ্লাইডারটা হঠাৎ করে রে ভাই কি করে এত বেশি স্পিড ছেড়ে আর আমাদেরকে একটু বেশি দূরে নিয়ে আসে। আর এখানে কিন্তু এসে দেখি এনিমিটা কিন্তু চলে আসছে আমাকে দেখে, আর আইসা কিন্তু এনিমিটা আমার সাথে ফাইট করে দিয়ে ফুল ড্যামেজ দেওয়া দেয়। আর আমি কিন্তু এখানে খেয়ে যাই মারা। এখানে মারা খাওয়ার পর কিন্তু আমার ম্যাচে কিন্তু জিরো প্লাস জিরো মাইনাস, মানে প্রোটেকশন কার্ড যেন আগের ম্যাচে পেয়েছিলাম সেইটাই কিন্তু কাজে এসে গিয়েছে। তো গাইস এইখানে কিন্তু আমরা চলে যাই আরও একটা ম্যাচ স্টার্ট, আর ম্যাচ স্টার্ট করার সাথে সাথে আবারও চলে যাই আমরা সেভেন ফুটালের ভিতরে।
সেভেন ফুটালের ভিতরে আসার পর কিন্তু আমরা ফুল করে কিন্তু আবারও চলে আসি গান কিনতে। এইখান থেকে লুটপুট তো করা শেষ, আমরা ল্যান্ডিং করলাম সিধে এসে পিকেতে। পিকেতে ল্যান্ডিং করার পরে এখানে লক্ষ্য করে দেখি এনিমি বসে বসে লুট করতেছে, আর আমরা শর্টগান দিয়ে দুইটা মারিও ভাই আরও একটা মারলে শেষ, ওইটাকে কিন্তু আমরা খেয়ে দেই। এখানে কিন্তু আমরা এনিমির আরও একটা পাওয়ার শব্দ শুনতে পাই, ও ভাই আরও একটা ভাই পুরা ওকেও লাল করে দেয় মেরে। তো এখানে কিন্তু আমরা বেশি বাড়াবাড়ি না করে সিধা চলে যাব রাশে। এখানে কিন্তু কিছু হিলবিল করে নিয়ে আমরা সিধা রাশে চলে আসলাম। এখানে কিন্তু কাছে এনিমি একটা, তো এটাকে কিন্তু কতক্ষণ থেকে আমাকে যেন এটা জ্বালাইয়া খাইতেছে এটা আপনাদেরকে বলেও বোঝাতে পারবো না। ওইটাকে কিন্তু আমরা মেরেই এখান থেকে যাবো। তো এখানে দেখতে পারতেছো বাইটা কিন্তু বাইরে হইতাছে না, এদিকে গেলে ও বাই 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 ভাই এটারেও খাইয়া দিলাম। তো অটোমেটিক্যালি আমাদের তিন কিলো হয়ে যায় ডান। এই ম্যাচেও আমরা কম বেশি অনেক বেশি প্লাস পেয়ে যাবো, তাছাড়া কিন্তু ডায়মন্ড টুতেও উঠতে আর বেশি প্লাস লাগে না আমাদের। এখানে কিন্তু আমরা একটা ক্যারেক্টার ছেড়ে দেখলাম, এখানে আছে এনিমিরা ফাইট করতেছে। আমরা কিন্তু এইদিকে গেলে মনে হয় একটা দুইটাকে মারতে পারবো, তাই আমরা সিধা করে দিলাম রাশ। তো গাইস এখানে আসার পর আমরা দেখতে পারতাছি এনিমিরা ফাইট করতেছে, এইটার ভিতরে আছে একটা, আর ওইটা যখনই বার হইবে ও ভাই একটা একটা কায়া দিলাম, ও ভাই এদিক দিয়ে আরেকটা মারতেছে, ওয়াল মাইরা বাইরে যায় নইলে শেষ। তো গাইস এইখানে আমরা একটু হিল, ও ভাই ওয়ালটা ফাইটা গেল ভাই। তো হিল বিল কইরা নিয়ে কিন্তু ওই এনিমিটাকেও মারতে হবে, নাকি ওই এনিমিটা আমাদেরকে মাইরা দেয়। এখানে গ্রোজ, ও ভাই ভাই কি একটা হেড ছিল এটা ভাই, এমনি মারছি আর হেড লাগে গেছে। তো গাইস অটোমেটিক্যালি আমাদের পাঁচ পাঁচটা কিল ডান গাইস, তার মানে এই ম্যাচে অনেক প্লাস পেয়ে যাবো গাইস। আর এখানে যদি ভুইয়া নেই তাহলে তো কত প্লাস হবে। ও ভাই পিছনে আরো একটা এনিমি গাইস, এখানে সে আমাদের কত ড্যামেজ দিয়েছে, সতেরো ড্যামেজ, আমার ষোলো ড্যামেজ, পনেরো ড্যামেজ। ও ভাই বাইচা গেছে, নিচের দিক থেকে একটু ওয়াল মারতে হবে, নাহলে কিন্তু সে এখানে একটা মেডি করে নিয়ে কিন্তু আমরা সিধা করে দেবো রাশ গাইস ওর উপরে। কিন্তু গাইস ওইটারে তো দেখতেই পারতেছি না কোন দিকে। আরে ভাই পালাইতেছে মনে হয়, মেডি নাই। ও ভাই মেডি নাই, মেডি ছিল না তাই পালাইতেছিল। এখানে দুইটা এনিমি গাড়ি নিয়ে দেখতে পারতেছো গাইস, ওইটার গাড়িতে অর্ধেক ড্যামেজ দিলে মনে হয় একটু ভালোই হবে, তাহলে যে কেউ ফুটাইয়া পরে মারতে পারে। তো গাইস ওর গাড়িতে কিন্তু অর্ধেক ড্যামেজ দিছি গাইস, কিন্তু দুইটাই গাড়ি নিয়ে পালাইতেছে। তো গাইস এইখানে কিন্তু আমাদের ছয় ছয়টা কিল ডান হয়ে যায়। এখানে কিন্তু আমরা সিধা করে দেবো রাত। এইখানে কিন্তু আমরা জুন থেকে বাইরে হইতাম পারলাম না, সেই প্লেয়ারটা গাড়ি নিয়ে আবারও আমার উপরে রাশ করে দিল। শালাকে তো খাইতেই হবে এবারে। এবারে সে আমাকে ফুল ড্যামেজও দিয়া দিছে। ও ভাই ভাই রে ভাই মারিস না রে ভাই, আমার এত আরে ভাই তুই আমারে মারবি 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 কি ভাই, তোর সাথে আমরা পারবো কিনা সেইটাও কোনো আমরা জানি না। কোথায় আছে ভাই জানি না, একটু হিল করতে হবে, একটু হিল করতে হবে, না হলে কিন্তু সে আমার ও ভাই গাড়ি নিয়ে পালাইতেছো, হিলের গুল্লি মার তোর বেটা গাড়ি। ও ভাই আগে তো ফুল ড্যামেজ দিছিলাম, ভালোই হয়েছে গাইস। তো গেছে এখানে তার গাড়ি আমরা ফাটাই দিলাম। এখানে একটা সুপার ইনহেলার ইউজ করে আমরা কিন্তু একটা রিপেয়ার কিটকে এইখানে মেডি না মারলে কিন্তু হইবেই না, এখানে মেডি মারতে হবে। আরে ভাই ওর তো পালাইতেছে শালায়, বই পায় একটু বেশি। এখানে আমরা একটা মেডি মারতে হবে গাইস, এইখানে তো সে পালাইতেছে, মেডি মারারই সুযোগ দিতেছে না। মেডি গুল্লি মার, আগে ওইটারে মারতেই হবে, সুপার মেডি মারতে হবে। দাঁড়াও, তো একটা সুপার মেডি মেরে কিন্তু আমরা এখানে করে দেবো রাশ, আর ওইটাকে কিন্তু কে নিতে হবে ভাই, গেছে কোথায়? এইখানে মেডি মারতে গিয়ে তো দেখছি এনিমিটাই পালাইছে, আমার কিলটা। ও ভাই পাইয়া গেছি ভাই, ও ভাই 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 ভাই, ওইটার তো ড্যামেজই ছিল না ভাই, মনে হইতেছে এইটারও আগেরটার মতো মেডি ছিল না তাই। এইখানে কিন্তু আমাদের সাতটা কিল ডান গাইস, কত প্লাস পাবো আমি নিজেও জানি না। তো গাইস এইখানে কিন্তু আমরা লুটপুট করে নিয়ে সিধা করে দেবো রাশ। এইখানে আসার পর একটা এনিমিকে ফুল ড্যামেজ দেয় আর আরও একটা এনিমিকে ডাউন করে নেয়। এখানে কিন্তু সে সুই মারতেছে গাইস, আর তাকে কিন্তু কনফার্মও করে দেয়। আমরা মনস্টার ট্রাক দিয়ে মনস্টার উলি বায়া চলে এসেছে এখানে, তার ওয়াল ফাটাইয়া কিন্তু ওইটারে মাইরা দিছে। আগের ফুল ড্যামেজ ছিল, তার মানে ও মইরা গেছে। তো গাইস আমরা এবার ওই মনস্টার ট্রাকের উপরে চালাবো গিয়া নির্যাতন। কিন্তু গাইস নির্যাতন যে চালাবো কিন্তু সে তো পালাই গেছে, কিন্তু এখানে আমরা প্রচুর লুট কইরা ফেলছি, সুই টুই সব কিছু নিয়ে আনিছি গাইস। তো এবারে কিন্তু আমরা সিধা করে দেবো আবারও রাশ। এখানে রাশ করবো ভালো কথা, কিন্তু এখানে তো এক দুইটা এনিমি না ভাই, প্রচুর। ও ভাই ভাই ও ভাই ভাই মারিস না, ও ভাই পিছন দিক দিয়ে। আরে ভাই আমার কাছে শুই আছে ভাই, মাইরো না রে ভাই, মাইরো না মাইরো না, এটা কি ক্যারেক্টার চালাইছে ভাই। আরে গাইস এই ম্যাচটা আমার এইখানে এসে শালার পুশালা এখানে বৈশা লুকে আমার রিপোর্ট কাবেড়া। আরে ভাই এই ম্যাচে তো আমরা উনচল্লিশ প্লাস পাইয়া গেছি, মানে আর পুরো প্লাস লাগে, কি আর বলবো, কত প্লাস আমি নিজেও জানি না। তো আমরা কিন্তু ম্যাচ করে দিলাম স্টার। ম্যাচে আসার পর কিন্তু আমরা সেভেন পোর্টাল থেকে বাইরে হয়ে আসি, আর এইখানে কিন্তু সিধা চলে আসি পিকেতে। পিকে আসার পরে আমরা কিন্তু একটু ওয়েট করবে না, এখানে করে দিলাম রাশ। আর রাশের ফলে কিন্তু এইখানে একটা আমাকে লুককে লুককে কোথা থেকে, ও ভাই তুমি এইখানে, আরে ভাই একে তো গোরোজা দিয়ে আমরা শেষ করে দিলাম। তো গাইস এইখানে মেডে মেরে লুটে বুটে আমরা সিধা আবারও করে দেবো রাশ। গাইস এইখানে কিন্তু আমরা রাশ করতে আসলাম বোর্ডে, কিন্তু তো এ ভাই এটা ভাই গেমের মজাটাই শেষ। এইখানে আমরা কত প্লাস, ও ভাই এগারো প্লাস পাইয়া গেছি ভাই। আমি তো ভাবছি প্লাসই দিবে না, ও ভাই তার মানে এগারো প্লাস, আর মাত্র লাগে চার পাঁচের মতো প্লাস গাইস। ইয়ে চার পাঁচ প্লাস পাইলে কিন্তু আমাদের হয়ে যাবে। তার জন্য ম্যাচ করে দিলাম স্টার্ট। ম্যাচে আসার পর আমরা সেভেন ফুটালের পাশে কিন্তু এইবারে কিন্তু আমরা সেভেন ফুটালে ঢুকতে পারলাম না গাইস, কারণ এইবারে আমার আগে আরো তিনটা প্লেয়ার সেভেন ফুটালে দুইটা যায়, তার কারণে পারলাম না। কিন্তু কিন্তু এইখানে একটা প্লেয়ার কখন থেকে আমাকে জানলে পুড়িয়ে খাইতেছে, ওকে কিন্তু আমরা করে দেই টিম টিম আউট, মানে ও কিন্তু দুইবার নামে আর দুইবারই মাইরা দেয়, ও সিধা লবিতে পাঠাই দিছে ওকে। আমরা এবার চলে যাব উপরে, এনিমি আছে দুইটা নাকি একটা ফাইট করছে, একটা মনে হয় মইরা গেছে। ভাই দেখি দেখি ভাই একটা মাইরা দিছে, তো আর একটা আছে। ও ভাই ভাই ভাই, আরে ভাই মিনুজ, ও ভাই মিনুজ দিয়ে কি করছে রে ভাই, আরে তোরে ভাই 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 রে ভাই বাইচা গেছে রে ভাই, আমি কি করে পাচ্ছি আমি নিজেও জানি না। এই দেখো তো, এই দেখো কি একটা নির্যাতন চালাইছে মিনু যদি, দেখতে পারতাছো গাইস। তো গাইস সেখানে আমরা একটু মেডি মাডি করে নেব, মেডি করে নিয়ে এইখানে এনিমির পাওয়ার শব্দ ভাই আমারটা আছে জি সিক্সটিন ভাই, থমসমের কোনো দরকার নাই। কিন্তু গাইস জি সিক্সটিন দিয়ে আমি বিয়ারে খেলি না, তাই খেলবো না অত বেশি। আমি কিন্তু সিএস জি সিক্সটিন দিয়ে আছে সারা মৌলভীবাজারে চার নম্বর, তাছাড়া সিলেট বিভাগে আছি বর্তমানে, মৌলভীবাজার দিয়ে ষোলো লম্বারে, চাইলে চেক দিতে পারো সিএসএ। তো গাইস এইখানে কিন্তু আমরা গাইস দেখতে পারতেছো আবারও চলে আসলাম রাশে। রাশে আসার পরে এইখানে কিন্তু একটাকে গাড়ি ফাটাইয়া মারি, আর এইখানে কিন্তু আমাকে আরো দুইটা জ্বালাইয়া খাইতেছে গাইস। এইখানে কিন্তু আরো দুইটা আমার সাথে ফাইট করতেছে, কিন্তু এইখানে তো আমাকে মেডি নাই গাইস, এইখানে আমার কাছে মেডি নাই।
মেডি না থাকার কারণে একটা প্লেয়ার আসে আর আমাকে মাইরা দেয়, আর ফলে কিন্তু এই ম্যাচে আমরা এক মাইনাস খাইয়ে যাই। আর প্যারা নাই গাইস, এই ম্যাচে এক মাইনাস খাইলে কোনো সমস্যা নাই, এই ম্যাচে তো আমরা পোর্টাল ধরতে পারিনি, কিন্তু আরও একটা ম্যাচ করে দেয় আমরা ওই স্টার, আর আবারও কিন্তু আমরা নামবো সেভেন পোর্টালে। এইখানে সেভেন পোর্টালে যাওয়ার বদলা কিন্তু আমরা একটা প্লেয়ারের সাথে করে নেই টিম আপ, আর ফলে কিন্তু সেই প্লেয়ারটা ছিল অনেক ভালো গাইস, সে নিজে গান না নিয়ে দেয় আমাকে। এইখানে লক্ষ্য করলে একটু পরে আপনারা দেখতেই পারবা। দেখলে গাইস সে কিন্তু বক্স খুলছে, কিন্তু আমাকে সে লাম্পা গানটা দিয়ে দিয়েছে, আর সে কিন্তু ঘরের ভিতরে গিয়ে খুঁজে একটা বিজন পাইছে। কিন্তু এইখানে তো গাড়ির আওয়াজ শোনা যাইতেছে, কিন্তু কোনো তো গাড়ি দেখতেছি না।
গাইস এখানে গাড়ি কোথায়? গাইস একটা গাড়ি পাইছি। এইখানে কিন্তু গাড়ির প্লেয়ারটা সিধা রাশে চলে আসে আর আমরা দুইজনও একা। কিন্তু গাইস এইখানে কি ওই লক্ষ্য করলে যে কষে কিন্তু আমার প্লেয়ারটাকে কায়া ফেলছে আর বিজন আয়াস পড়ছে সিধা আমার কাছে, আর আমি কিন্তু ওকে মাইরা দিছি। কিন্তু ভাই দুঃখের বিষয়টা হচ্ছে অত ভালো প্লেয়ারটাকে সে যেন মারছে ভাই, আমি কি করে গেমটা খেলি আবার বলো তো? তবুও কিন্তু কানতে কানতে এই ম্যাচটা আমি খেলি ভাই, বিশ্বাস করো কানতে কানতে কিন্তু আমি ম্যাচ খেলি। তো গাইস এইখানে কিন্তু আমরা সিধা যা চলে যাবো সেভেন পুটালে গাইস, কারণ ও যখন নাই তাহলে কিন্তু সেভেন পুটালে যেতেই হবে। তার জন্য কিন্তু আমরা চলে আসি সিধা উপরে। এখানে তো একটা এনিমি ভাই তাস দেওয়ার লাইগে আমার কিন্তু গাড়ি শেষ। এখানে গুলওয়াল মারি গাইস, কারণ মাত্র তিন সেকেন্ড দুই সেকেন্ড গাইস দুইকা পড়ছি গাইস। তো গাইস এখানে আমরা আবার চলে আসলাম সিধা গাইস সেভেন পোর্টালের ভিতরে। ওইখানে আসার পর কিন্তু এইখান থেকে আমরা গ্রোজ আর শটগান গুলো নিয়ে নিবো। আপনার তো BR-RANKE এই এই আপডেটের পর কিন্তু এই দুইটাই ফেমাস গান আপনারা সবাই জানেনই। তো এইগুলা নিয়ে কিন্তু আমরা সিধা চলে যাবো রাতে। এইখানে গাইস আমরা এসে একটা এনিমিকে গাইস ফুল ড্যামেজ দিয়া দেয়, এইখানে কিন্তু সে পেক কইরা বালায়। আর আমার বুদ্ধি সম্পর্কে আপনাদের ধারণাই নাই। এইখানে একটা লং স্পেট মেরে আমরা কিন্তু সিধা ওই এইটার উপরে গিয়ে ওইটাকে কিন্তু মাইরা দেবো, কারণ ফুল ড্যামেজ প্লেয়ার তো হাতছাড়া করা যাইবে না। এইখানে কিন্তু গাইস সেও আমাকে ফুল ড্যামেজ দেওয়া দেয় গাইস, দেখতে পাচ্ছ সবাই মাথাতে মেরে দেয় সিধা, আর একজনকে কায়া দেয়। এখানে আমার দুইটা কিলো হয়ে যায়, কিন্তু গাইস আরো দুইটা প্লেয়ার। এখান থেকে আমরা পিছনে আসি একটু ঘুরিয়ে ফেলছি, কিন্তু এখানে মেডি মারতে লাগিয়ে আমার সাথে কি ওই দেখো তো গাইস, এখানে মেডি মারতে লাগি, মেডিটা শেষ, আর একটা প্লেয়ার আমাকে এসকেস দিয়ে উড়িয়ে ফেলে। এসকেস না ভাই, এটা কি এসি এইটিন দিয়া গাইস। কিন্তু এইখানে আমরা পেয়ে যাই প্লাস সতেরো, আর ফলে আমাদের ডায়মন্ড টু স্টার ডান। গাইস আজকের ভিডিওটা কিন্তু একটু বেশি ছিল, কিন্তু আমরা ত্রিশ মিনিটের ভিতরে ডায়মন্ড টু স্টার ডান করে ফেলি। আর কিন্তু আমাদের এইবারের লক্ষ্য হচ্ছে সিধা গ্র্যান্ড মাস্টার। তো গাইস পারবো কি না সেইটা আমরা জানি না, কিন্তু আজকের ভিডিও এইটুকু ছিল। আজকের ভিডিও এখানে শেষ করা যাক। আর চ্যানেলে যারা নতুন হয়ে আছে অবশ্যই সাবস্ক্রাইব। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।